হ্যালো কলেজ পড়ুয়া স্টুডেন্ট, Ensiner থেকে সুস্বাগতম। আমি Barun Kanti Ghosh, তোমাদের সাথে আছি physics নিয়ে। ভাইয়া,
আমি মোহাম্মদ মনির আল ইসলাম তোমাদের সঙ্গে আছি গণিত নিয়ে, উচ্চতর গণিত নিয়ে।
আমি মোহাম্মদ সাকিব রহমান, তোমাদের সাথে আছি আইসিটি নিয়ে।
তোমরা ইন্টারমিডিয়েট ফার্স্ট পেপারে যারা পড়ছো, তোমাদের পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমরা Ensiner থেকে সুপার ডুপার তিনটা কোর্স অফার করছি তোমাদের, যেটা এই মুহূর্তে তুমি Ensiner ওয়েব অ্যাপে দেখতে পাবে। এটা মনির স্যারের কোর্স হায়ার ম্যাথ, এটা আমার course physics first paper full course, আর এটা তোমাদের সাকিব স্যারের কোর্স আইসিটি। এবং আমরা কোর্সগুলো এমনভাবে ডিজাইন করেছি যাতে এই কোর্সের বাইরে তোমার কোনো জায়গাতে এক্সট্রা পড়া না লাগে অথবা অন্য কোনো জায়গায় দ্বারস্থ হওয়া না লাগে। আমি পড়াশোনা করতাম নটরডেম কলেজে, তারপর BUET থেকে ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করেছি। আমি শিক্ষকতা করছি অলমোস্ট 15 ইয়ার্স প্লাস, এবং এই টোটাল অভিজ্ঞতা দিয়ে আমি কোর্সটি এমনভাবে সাজিয়েছি যাতে তুমি পূর্ণাঙ্গভাবে একটা কোর্সের মধ্যে সবকিছু পেয়ে যাও।
আমি পড়াশোনা করেছি দিনাজপুর জেলা স্কুলে, তারপরে ঢাকা কলেজে, তারপরে BUET এ। সেখান থেকে পড়িয়ে আসছি প্রায় 25 বছরেরও বেশি সময় ধরে এই কোর্সটি। তার আলোকে প্রস্তুত করা আমাদের এই গণিত কোর্সটি তোমাদেরকে উপহার দিতে চাই।
আমি মোহাম্মদ সাকিব রহমান, আমার আইসিটি বিষয়ক পড়ানোর অভিজ্ঞতা এবং আইসিটি বই লেখার অভিজ্ঞতা থেকে সবকিছুকে একদম সার নির্যাস করে তোমাদের জন্য একদম ফুল লেন্থ একটা কোর্স নিয়ে এসেছি।
চলো তোমাদের দেখিয়ে দেই কোর্সের মধ্যে কি আছে। তুমি যদি আমাদের ensiner.com এ ঢুকে এই কোর্সটাতে ক্লিক করো, তাহলে তুমি প্রথমে কিছু ডেমো ক্লাস পাবে, এবং আমি রিকমেন্ড করছি তুমি ডেমো ক্লাসগুলো দেখো, তাহলে বুঝতে পারবে যে কোর্সের ক্লাস কোয়ালিটি কেমন। এবং আমি আমার সর্বোচ্চ এফোর্ট দিয়ে এই ক্লাসগুলো বানিয়েছি। এরপর আমাদের কতগুলো চ্যাপ্টার আছে সেগুলো তুমি যদি জানতে চাও, এই কোর্সের সকল ক্লাসে ক্লিক করবে, সেখানে দেখতে পাবে যে পরিমাপ একদম বেসিক থেকে শুরু করে হিট পর্যন্ত তোমার ফার্স্ট পেপারে যাবতীয় যত কিছু প্রয়োজন সবকিছু আমি অসাধারণভাবে একদম সিরিয়ালে দিয়ে দিয়েছি। এবং তুমি যে কোনো একটা চ্যাপ্টার যদি ক্লিক করো, তাহলে এই চ্যাপ্টারের মধ্যে কোন ক্লাসটা কত মিনিটের সেগুলো সব তুমি দেখতে পাবে। আর এখান থেকে তুমি কোর্সে এনরোলমেন্ট করার পর, কোর্সে এনরোল করার পর তুমি যে ইন্টারফেসটা পাবে, ইন্টারফেসটা খানিকটা এরকম এরকম একটা ইন্টারফেস পাবে। আপাতত মনি স্যারের কোর্স দেওয়া আছে এখানে, স্যার একটু পরে বলবে। তো ধরো তুমি যদি কোর্সটাতে সুইচ করো, physics কোর্সে সুইচ করো, সুইচ করার পর এখান থেকে তুমি ক্লাস ভিডিওতে যেতে পারবে, এবং এই ক্লাস ভিডিও ঠিক এভাবেই তুমি পাবে। তো ধরো আমরা গ্র্যাভিটি চ্যাপ্টার সম্পর্কে একটু পড়তে চাই, তাহলে গ্র্যাভিটির মনে করো আমরা 2 নাম্বার ক্লাসটা ক্লিক করলাম, যে 2 নাম্বার ক্লাসটা আমি দেখবো, তখন ক্লাসটা তোমার সামনে যেখানে ওপেন হয়েছে। তো 2 নাম্বার ক্লাসটা তুমি প্লে করলা, প্লে করে তুমি ক্লাস সম্পর্কে দেখলা, শুনলা, জানলা। এখন তুমি যদি ক্লাস করার সময় কোনো প্রশ্ন তোমার জাগে যে আমি একটা জিনিস বুঝতে পারতেছি না, তখন তুমি এইখানে কমেন্ট করতে পারবা। আর যে জিনিসটা পৃথিবীর এখনো কোথাও নেই সেটা আমরা অলরেডি দিয়ে দিয়েছি। তুমি এখানে একই সাথে টেক্সট মেসেজ, ইমেজ এবং অডিও সবকিছুই এট এ টাইম করতে পারবে। তাহলে তুমি কিভাবে প্রশ্ন করবা দেখো, মনে করো তুমি এখানে কমেন্ট বক্সে কিছু একটা কমেন্ট করলা, হ্যাঁ নিশ্চয়ই তোমার লেখাতে এরকম হবে না। এবার তুমি এখানে একটা ইমেজ দিলে, এই যে আমি একটা ইমেজ দিয়ে দিলাম, ঠিক আছে, এবং তুমি একাধিক ইমেজও কিন্তু দিতে পারবা। এবার তারপর মনে করো তুমি প্রশ্ন করলা, এই যে মাইক্রোফোনটা অন করবা যে হ্যালো স্যার, আমি গ্র্যাভিটি চ্যাপ্টারের এই বিষয়টা বুঝতে পারিনি। এবার তুমি এটাকে পজ করে দিবা। পজ করার পর তুমি যদি পোস্ট করো, পোস্ট করলে তোমার এই তিনটা জিনিস অ্যাট এ টাইম এখানে পোস্ট হবে। এই দেখো, এই যে অ্যাট এ টাইমে পোস্ট হয়েছে, দেখো তোমার লেখা, তোমার টেক্সট এবং তোমার ইমেজ। এইগুলো আমরা ব্যাক এন্ড থেকে দেখবো, দেখে তোমাকে আমরা ভয়েস দিয়ে বা ইমেজ দিয়ে কোনো না কোনোভাবে তোমাকে আমরা রিপ্লাই দিয়ে দিব। তো এইভাবে তুমি আমাদের সাথে অলওয়েজ কানেক্ট থাকতে পারবে। তুমি যদি কোর্সগুলি পূর্ণাঙ্গভাবে ক্লাসগুলি করো, তোমার আর কোনো কিছু প্রয়োজন হবে না।
যেটি করলে তোমাদের অন্য কোথাও যেতে হবে না, অন্য কারো মুখাপেক্ষী হতে হবে না। পুরো কোর্সটিতে শুরু থেকে শেষ পর্যন্ত থিওরিটিক্যাল ব্যাকআপ রয়েছে, তারপরে রয়েছে অসংখ্য উদাহরণের সমাধান, যেই উদাহরণগুলো ওই থিওরিটিক্যাল ব্যাকআপের সঙ্গে সংশ্লিষ্ট রয়েছে। প্রচুর পরিমাণে এমসিকিউ প্রশ্নের সমাধান, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আসা প্রশ্নের সমাধান এবং রয়েছে প্রচুর পরিমাণ সিকিউ এর সমাধান। রিকোয়েস্ট থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত কোর্সে প্রতিটি লাইন একের পর এক করে আসতে হবে। আমি মোহাম্মদ মনিরাল ইসলাম তোমাদেরকে কমিটমেন্ট দিচ্ছি যে তোমাদের উচ্চ মাধ্যমিক শ্রেণীর গণিতে যা কিছু প্রয়োজন তার জন্য আমার উপরে তোমরা আস্থা রাখতে পারো, তথা এই কোর্সটির উপরে তোমরা আস্থা রাখতে পারো। গণিতের ভীতি দূর হয়ে যাক, ভয়কে করো জয়।
তোমরা তো মনে হয় জানো যে আমাদের আইসিটি ফুল বইয়ে 6টা চ্যাপ্টার আছে, তাই না? এই হচ্ছে আমাদের সকল ক্লাস। এই 6টা চ্যাপ্টারের মধ্যে আমি আরো একটা চ্যাপ্টার এক্সট্রা অ্যাড করে দিয়েছি, যেটা হচ্ছে একদম বেসিক চ্যাপ্টার, এটা তোমাদের জন্য উপহার স্বরূপ থাকবে। এবং এখানে দেখো প্রথম অধ্যায় খুব বেসিক, দ্বিতীয় অধ্যায় communication systems, third chapter number system most important chapter, fourth chapter web design, fifth chapter programming language এবং সিক্সথ চ্যাপ্টার হচ্ছে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম। অর্থাৎ যেই জায়গাগুলোতে প্র্যাকটিক্যাল লাগবে আমরা প্র্যাকটিক্যাল শিখিয়েছি, থিওরি শিখিয়েছি, কোর কনসেপ্ট শিখিয়েছি, এক্সট্রা একটা গিফট অধ্যায় তোমাদেরকে দিয়েছি। তার মানে বর্তমান যুগে আসলে যা দরকার আমরা তাই করার চেষ্টা করেছি। তাই আমি বলতে চাই আমার কোর্সে ক্ষেত্রে যতটুকু প্রয়োজন তার থেকে বেশি আয়োজন। তো তোমাদের আর দেরি করার দরকার নাই, ঝাঁপিয়ে পড়ো এনসাইনারের আইসিটি কোর্সে। All the best.
আর পরীক্ষার বিষয় যদি তুমি চিন্তা করো, তো এখানে দেখবা যে এমসিকিউ পরীক্ষা নামক একটা অপশন আছে। এই যে এমসিকিউ পরীক্ষা কোথায় গেল, কোথায় গেল, এই যে এমসিকিউ এক্সামস, এই এমসিকিউ এক্সামসের মধ্যে ঢুকলে তুমি এখানে প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ এক্সাম দেখতে পারবা। তো তুমি যে কোনো একটা এক্সাম মনে করো চিন্তা করলে যে আমি এটা স্টার্ট করি, এই যে এক্সাম স্টার্ট করলাম, স্টার্ট করার পর তুমি অ্যাজ ইউজুয়াল যেভাবে পরীক্ষা দিতে পছন্দ করো, যেমন মনে করো একটা পরীক্ষা আমি দিয়ে ফেলি, এই যে পরীক্ষা দিলাম, পরীক্ষা টরীক্ষা দিয়ে সাপোজ আমি এখানে সাবমিট দিয়ে দিলাম।
এই যে সাবমিট দিলাম, সাবমিট দেওয়ার সাথে সাথে তুমি ওই মোমেন্টে কত পেলা না পেলা সবকিছু মোটামুটি পড়ে যাবে। তো এই হচ্ছে আমাদের এক্সাম সিস্টেম। যদিও পরীক্ষার প্রশ্নটা ফাঁস হয়ে গেছে মনে হয়। আর মেরিট পজিশন জানতে চাইলে যেখানে তুমি মেরিট পজিশন পাবা, দেখো আমি এখানে মেরিট পজিশন লেখা আছে not ranked. কেন not ranked? কারণ আমি নাম্বার পাইছি কত জানো? আমি নাম্বার পাইছি সম্ভবত এই যে -0.5। তো -0.5 এ তো কারো কোনো মেরিট পজিশন দেওয়া যায় না, এই কারণে এখানে কোনো মেরিট পজিশন হয় নাই। তো আমরা বিশ্বাস করি যে কোর্সগুলো পূর্ণাঙ্গভাবে করলে আমাদের সবগুলো কোর্স এরকম তোমার আর অন্য কোনোভাবে ঘাটতি থাকবে না।
এনসাইনারের যাত্রা শুরু হয়েছিল তোমাদের পড়াশোনাকে সহজ করার জন্য।
তাই অনলাইনে থেকেই অফলাইনের ফ্লেভার পাওয়ার জন্য আমাদের ইন্টারঅ্যাক্টিভ ওয়েব অ্যাপে চলে আসো।
আর দেরি কেন, আজই জয়েন করো এনসাইনারের সাথে। Best of luck.